শনিবার দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের বকখালি উপকূলীয়বর্তী এলাকাতে একটি অসাধারণ চিত্র প্রদর্শনীর উদ্বোধন হলো। প্রদর্শনীটি চলবে দুদিন, 8 এবং 9ই মার্চ। পাঁচজন চিত্র সাংবাদিক এই প্রদর্শনীর আয়োজক। ফিতে কেটে এই প্রদর্শনীর উদ্বোধন করেন বিশিষ্ট লেখক অপূর্ব কুমার দাস। উপস্থিত ছিলেন প্রাণী ও মৎস্য বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর শান্তনু বেরা, লন্ডনের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শ্যামল বিশ্বাস, ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ কুমার দিন্দা, ডিআরএফআর নিখিল ভূঁইয়া, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ বারৈ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নীলকণ্ঠ বর্মন। উপস্থিত ছিলেন কলকাতা রেডিওর প্রযোজক রাজেশ্বর সাহা সহ প্রমুখ ব্যক্তিবর্গ। এই প্রদর্শনীকে ঘিরে এলাকার মানুষদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রদর্শনীটি একেবারে বালুকা বেলায় রাখা হয়েছে। মূলত শুটকি প্রসেসিং কিভাবে হয় সেই তার সরঞ্জামের ওপরে আলোকচিত্রগুলো সেটে প্রদর্শনী করা হয়েছে এবং চারপাশ বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। চারপাশে রাখা হয়েছে সচেতনতামূলক কিছু পোস্টার। অসংখ্য আলোকচিত্র দিয়ে প্রদর্শনীর পুরো জায়গাটাকে মুড়ে ফেলা হয়েছে। প্রদর্শনীর মূল বিষয় ছিল শুটকি মাছ, তার সংরক্ষণ, তার প্রক্রিয়াকরণ, কিভাবে এই মাছ শুধু বকখালি নয়, শুধু শঙ্করপুর নয়, গোটা ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলে কিভাবে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে এবং তাদের জীবন ও জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে পথ দেখায়, তাদের আরও সমৃদ্ধির পক্ষে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটাই এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য।
আজকে বকখালি সমুদ্র সৈকতে একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে মূলত এই কোস্টাল বেল্টে যে সমস্ত মানুষ শুটকি মাছ উৎপাদন করে, সেই সমস্ত মানুষের জীবন জীবিকা এবং তারা কিভাবে এই শুটকি মাছ প্রোডাকশান করছে, সেটাকে একটা তুলে ধরা হয়েছে ফটো এক্সিবিশনের মাধ্যমে। এখানে ধরুন নদী থেকে কিভাবে তারা মাছ ধরছে, কিভাবে সেই মাছটাকে নিয়ে এসে তারা শুকনো করছে এবং এর সঙ্গে যে রিলেটেড বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আছে, সেই ইনস্ট্রুমেন্টগুলো কিভাবে ইউজ হচ্ছে সেটা কিন্তু এই ছোট্ট ফটো এক্সিবিশনের মাধ্যমে কিন্তু সেটা তোলা হয়েছে। এবং এখানে যেটা হচ্ছে, এটা অভিনব উদ্যোগ এই কারণে বলছি, সারা পৃথিবীব্যাপী এই লবণাক্ত সমুদ্র সৈকত জুড়ে কয়েক কোটি মানুষ যারা কিন্তু এই ধরনের একটা জীবন জীবিকার সঙ্গে তারা যুক্ত। এবং এই ধরনের মানুষগুলো সত্যি কথা যেটা, তারা অনেক সংবাদ মাধ্যম বা অনেক কিছুর আড়ালে তারা থেকে গেছে। এবং আমি ধন্যবাদ জানাবো এনাদের যে এই যে জীবন জীবিকাটাকে আজকের এই ফটো এক্সিবিশনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং সবথেকে বড় কথা, এই যে শুটকি মাছ কথাটা বলছি, এই শুটকি মাছের ইউটিলিটি যেটা, সেটা অনেকেই আমরা জানি না, সেটাও কিন্তু এখান থেকে আমরা একটু প্রমোট করতে পারি। যেমন ধরুন, এটা শুধু হিউম্যান কনজামশন নয়, এটা কিন্তু অ্যানিমেলের বিভিন্ন ফিড প্রিপারেশান সেটার জন্যও লাগে এবং সেটার যে মূল্য যেটা, সেটাও কিন্তু অনেক বেশি। ফলে এখানে আরেকটা জিনিস আমরা যেটা তুলে ধরতে চাইছেন এনারা, যে যে মানুষগুলো উৎপাদন করে এবং যে মিডিয়ার থ্রু দিয়ে এটা আজকে মার্কেটিং হচ্ছে, সেই প্রত্যেকটা স্ট্রিমটাকে আমাদের জানানো এবং সেই সমস্ত মানুষ যারা এই উৎপাদন করছে তাদেরকে সম্মান দেওয়া। এবং তার সাথে সাথে আমরা আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে ওনারা এর সাথে অন্য একটা উদ্যোগ নিয়েছে যে এই পরিবার যারা পুরোপুরি শুটকি মাছ নির্ভর আছে, তাদের পরিবারের মানুষরা আসবে, তাদের কাজকর্ম দেখবে এবং সেটা এই যে ফটোর মাধ্যমে এত প্রাণবন্ত হয়েছে, সেটা দেখেও কিন্তু এখানকার অনেক মানুষ আছে যারা এই মানুষগুলোকে সম্মান দেবে। এবং আমি মনে করি এটা একটা ফার্স্ট টাইম সি বিচে হচ্ছে, মানে যেখানে উৎপাদন হচ্ছে সেখানেই এই এক্সিবিশন, এবং এটা আরও যদি ছড়িয়ে পড়ে বিভিন্ন দিকে, এটা ভালো হয়। এবং আগামী বছরে আমি মনে করি এর থেকে আরও সুন্দরভাবে এই ফটো এক্সিবিশনটা প্রেজেন্ট হবে এবং তাতে এই শুটকি নির্ভর যে মানুষজন আছে তাদের প্রফেশন আরও বেশি সম্মানিত হবে। আমার নাম ডক্টর শান্তনু বেরা, আমি বিভাগীয় প্রধান, প্রাণী উৎপাদন এবং প্রতিপালন বিভাগ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়।